আজকে আমরা Subway সাফার্সটা কমপ্লিট করার চেষ্টা করব। এখানে আমি আর আমার বন্ধু খেলবো। তো চলেন শুরু করা যাক। আমার বন্ধু আসুক। তো আমরা আজকে শুরু করব। আমরা আজকে চারটা, আমাদের কাছে চারটা চান্স থাকবে। সেখানে আমি দুইবার চান্স, আমার বন্ধু দুইবার চান্স। তো চলো এখন আমরা শুরু করি। তো বন্ধুরা কিছু মনে করবেন না, এখানে একটু আওয়াজ হচ্ছে, কারণ এখানে আমাদের এখানে গেস্ট আসছে, তো তাই আপনারা কিছু মনে করবেন না, আমাদের এখানে গেস্ট আসছে, একটু আওয়াজ হচ্ছে। আমরা খেলি, এগুলো শোনার দরকার নেই আমাদের, এগুলো শোনার দরকার নেই। চট্টগ্রামবাসী আমরা সবসময় এরকমই করি। মেহমানের জায়গায় গিয়ে খেলতে। আমার এখনই ভালো হচ্ছে, বাট জানি না কি হবে পরের বার। আমাদের এখানে গরম মেহমান এসেছে, তাই কিছু মনে করবেন না আপনারা। তো কিছু মনে করবেন না আপনারা, এখানে আমাদের ঘরে মেহমান এসেছে। তো চলুন আমরা খেলা শুরু করি। একটুর জন্য বাসছি আমি, নাহলে অয়েল বাসছি।
Come on, come on, come on.
Come on bro, আর একটু আমাদের 1000-এর ভিতরে কয়েন করতে হবে। তো বন্ধুরা, আপনি কি আমার নাম জানেন? এতদিন আমি চ্যানেলটা খুলেছিলাম আমার মার নাম দিয়ে। আমার আসল নাম হলো Dhiman দেব, আর আমার বন্ধুর নাম হলো সুবর্ণ আদি প্রতি। ও একজন ব্লগার, ওর ব্লগের নাম আরিয়াস ওয়ার্ল্ড। সবাই তাকে দেখবেন, ফলো করবেন। এখন আমার বন্ধুর চাই। আরে আমি কি কেন
বাবা।
বলদ বন্ধুটা খুবই কি খায়। আমি এত কষ্ট করে কিগুলো খাইয়েছি, ও এগুলোকে কিনে তুই কেন খাস? এতগুলো জিতেছ, কি খাইছি? কোনো কাজের না তুই। টাওয়ার পাইছে, খুশি হয়ে গেছে। মেসেজই আসে তাড়াতাড়ি। তোমার কাছে শুধু দুইটা চান্স আছে। কামন ব্রো,
আমি এগুলোতে কামান না, প্রো প্রো।
তুমি যে প্রো ভাই। আজকে আমাদের সময় মূলত 10 মিনিট। তো চলুন আমরা এটাকে শুরু করি। আমরা এটা জীবনও কি ইয়া করতে পারবো না, আমার যা মনে হয়। স্পিডে আসলে তো আমরা সবাই মরে যাব। তো আমার অন্ধ অর্ধেক পার করে ফেলেছে। তো এখানে 95 কয়েন্স হয়েছে এখন 102, 103, 107। চুম্বক পেয়ে গেছে, চুম্বক। আজকে যদি আমরা এটা করতে না পারি তাহলে পরের ভিডিওটা আপনাদের কাছে তাড়াতাড়ি আসবে। পরের ভিডিওটা আপনাদের একদিন ওয়েট করতে হবে, তারপরই আসবে। খুবই শীঘ্রই পরের ভিডিওটা আসবে।
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ভিডিও দেখে।
আমরা অনেক কষ্ট করি ভিডিও বানাই, তো লাইক আর সাবস্ক্রাইব করে, শুধু একটা লাইক আর সাবস্ক্রাইবের জন্য এই ভিডিওগুলো বানাই। লাইক আর সাবস্ক্রাইব করে দিন আপনারা। এই ভিডিওতে যাতে 1 লাখ লাইক হয়। আমাদের ঘরে গেস্ট এসেছে, আপনারা কিছু মনে করবেন না, মানে আওয়াজ বেশি হচ্ছে। তো চলুন দেখি পার করতে পারি না। ও 300 আমার থেকে বেশি করেছে। আর লাস্ট ওয়ান চান্স আছে তোমার কাছে। আবার কি খাই, আবার কি খাই, আবার কি খাই, আবার কি খাই, কি তোর মোবাইলে পড়েছে, আমার মোবাইলে না। আবার কি খাস তুই? এই আমার বোনটা বেশি গান গায়, এটা হলো একটা সিঙ্গার প্রতিযোগিতা, কিছু মনে করবেন না। আবার বোনের গান আপনাদের একবার শোনাবো। ওই ভিডিওতে যাতে 1 লাখ ভিউজ হয়, 1 লাখ লাইক হয়, ভিউজ হয়, লাইক হয়, আর সাবস্ক্রাইবও যাতে করে। ও তালি এখন তালি। মা, মা তুমি প্লিজ দয়া করে গেস্টদের নিয়ে অন্য ঘরে চলে যাও, কেমন?
হ্যাঁ।
কেন আমরা এখানে ভিডিও বানাচ্ছি, খুব মূল্যবান ভিডিও।
ও আসলে পার করে ফেলেছে। যদি আমাদের 1000 কয়েন্সের মধ্যে হতে পারে তাহলে আমরা এই গেমটা ইয়া করবো। হয়েছে, হবে না, আর হবে না। এখন আমার পালা। এরই সবসময় কয়েন খায়। ও হাই স্কোর করেছে এখন। ও ও মাত্র মাস হচ্ছে। ওকে শুরু কর। আয় এখন তুই আমাকে ইয়া কর।
ও 10, আজকে 1000 করতেই হবে, যে করেই হোক, না পারলে বন্ধ করে দিবে। ওকে,
না পারলে আমরা বন্ধ করে দিব, আমাদের কোনো দাবি নেই। এরপরে ভিডিওতে করবো।
ওকে না তো এখনই বন্ধ করে দাও। ওকে, ধন্যবাদ। আমাদের খেলা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তাহলে আগামী পর্বে তোমাদের সাথে।